কিশোরগঞ্জের ইটনায় বিনা পারিশ্রমিকে তিন হাজারের বেশি কবর খোঁড়া সেই Monu Mia মারা গেছেন। জীবনের প্রায় অর্ধশত বছর তিনি ব্যয় করেছেন কবর খননের কাজে, বিনিময়ে কখনো কিছু চাননি। বহু বছর হলো তার চলার সঙ্গী ছিল একটি ঘোড়া। মৃত্যুর আগে অর্থাৎ গেল মাসে Monu Mia চিকিৎসার জন্য যখন হাসপাতালে ভর্তি হন, তখন কে বা কারা তার সেই ঘোড়াটি মেরে ফেলে, যা নিয়ে পত্রপত্রিকায় খবর প্রকাশ হয়। এরপর অভিনেতা খায়রুল বাসার তাকে ঘোড়া উপহার দিতে চান। যদিও Monu Mia তার থেকে ঘোড়াটি নেননি, চেয়েছেন শুধু দোয়া। গত তিন দিন আগে মনু মিয়ার সঙ্গে কথাও হয়েছে বাশারের। তিন দিন পর তার মৃত্যুর খবরে আহত হয়েছেন বাশার। মৃত্যুর খবর শুনে সকল ব্যস্ততা ফেলে বাশার ছুটে গেছেন kishoreganj. গণমাধ্যমের কাছে তিনি জানিয়েছেন, আত্মীয় না হলেও খুব অল্প দিনে মনু কাকার সঙ্গে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। আমি তার সম্পর্কে জানার চেষ্টা করেছি। তার জীবনবোধ আমাকে মুগ্ধ করেছে। আজ তার মৃত্যুর খবরে ভীষণ কষ্ট পেয়েছি। খবর শুনে একটুও দেরি না করে কিশোরগঞ্জে চলে এসেছি। আজ একটি অ্যাওয়ার্ড শোতে অংশ নিয়ে পুরস্কার গ্রহণ করার কথা ছিল। আমার মনে হয়েছে অ্যাওয়ার্ড শোতে গিয়ে পুরস্কার নেওয়ার চেয়ে এখানে আসা জরুরি। অ্যাওয়ার্ড জীবনে অনেক পাওয়া যাবে, কিন্তু শেষবার এই নায়ককে না দেখার আফসোস সারা জীবন থেকে যেত। বাশার বলেন, মনু কাকা আমাকে অনেকবার তার বাড়িতে আসতে বলেছিলেন। আমি আসবো বলেও তাকে কথা দিয়েছিলাম। আজ আসলাম, তবে তাকে জীবিত পেলাম না। এখানে এসে তার রেখে যাওয়া সরঞ্জামগুলো দেখলাম। খুব যত্ন করে নিজের মতো করে তিনি সেগুলো বানিয়েছিলেন। ঘরে সেগুলো সাজিয়েও রেখেছেন। তিনি ঠিক যেভাবে বলেছিলেন ঠিক তেমনই। দেখে আপ্লুত হয়েছি। মনু মিয়ার জীবনবোধ খায়রুল বাশারকে আকৃষ্ট করেছে, যা তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছিলেন। সেই সঙ্গে মনু মিয়াকে সত্যিকারের নায়ক বলেও উল্লেখ করেন খায়রুল বাসার।